Hello guys, Invariable Bong চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো এখন বেজে গেছে প্রায় 6:45টার মতো। তো আমরা উঠে পড়েছি, উঠে মা কাজটা সেরে টেরে আবার এখানে শুয়ে পড়েছে, কারণ কি মায়ের কালকে রাত্রেবেলা একটু ঘুমের অসুবিধা হয়েছিল। তো উঠে আমরা দাঁত ফাঁত মেজে ফেলেছি, এবার কিছু খাবো, খিদে পাচ্ছে, কারণ কি আমরা তো একটু তাড়াতাড়ি খেয়ে নিই। তো এবার দেখা যাক কি খাওয়া যায়, খাওয়া না খাওয়া যায়।
দুধ গ্লাস যাই, দুধ দেবো, দুধ দেবো, তারপর বেলা করে মুড়ি খাবার জোগাড় হবে।
দুধ দেবে?
চলো উঠে পড়ি, শুয়ে থাকলে হবে না, বেলা হয়ে যাচ্ছে কদিন। চলো তুমি ব্যাগপত্র গুছা যাবি তো আমাকে ছাড়তে রথতলায়?
কোথায় কে?
আর ফটো আনতে যাবে, তুই আমাকে ছেড়ে দিয়ে ফটো নিয়ে বাড়ি চলে আসবি।
হ্যাঁ ঠিক আছে,
আর আজকে ব্যাগ নিয়ে যাবি না, ব্যাগটা কেচে দেবো, মেঘলা মেঘলা করছে।
ব্যাগ কেচে লাভ
তাহলে ওই ব্যাগ নিয়েই যাবো, কিছু তো নিয়ে যাবো না।
না,
আর যেটা পরে যাবি সেটা না একটা সেট নিয়ে রাখবি।
শুধু যে সাদা যে সেই ফুল হাতা
আমি ভাবছি হালকা একটা গেঞ্জি, গোলগোলা গেঞ্জি পরে যাবি না শার্ট পরে যাবি, এক্সাম দিতে যাবে না?
গেঞ্জি পরে গেলেও হবে।
বলছি তোর কমফোর্টেবল কোনটা লাগে।
না, যত কম পড়ে যায় তত তো ভালো।
কম পড়ে যায় না, মানে জামা পরলেও তো ভালো। তা আমি আমার দুটো নেবো, তো তাহলে দুটো নেবো, এরকম নিয়েই যাবো। চলো। মর্নিং, এখন বাজে 7টা, রান্নাঘরে চলে এলাম। রোহান তো ব্লগটা শুরু করে দিয়েছে, আর আমাদের মায়ের গানে সকালবেলা এই 10 মিনিটও হয়নি গান শুরু করলো। চলুন গানের জন্যে এখন মাইকটা বাজানো হয়, যে গানটা শোনা যাচ্ছে। মাইক বাজলে গা গা করলে আর কিচ্ছু কথা শোনাও যাবে না, বলাও যাবে না। আমি ফ্রিজ থেকে বের করি ঢ্যাঁড়স, আজকে করবো। চলুন বের করে দিই ফ্রিজ থেকে। ঢ্যাঁড়স তো বের করে নিয়েছি। রোহানের আগে দুধটা মা গরম করেছে নাকি করে ফেলে মা এখন না, আজকে দুধ গরম করেন, দুধটা গরম বসাই, বসিয়ে দিয়ে ঢ্যাঁড়সটা কেটে নিই। আগে যে ডিমের ঝাল করব, আর এখানে শসা বের করে নিয়েছি মুড়ি খাওয়ার জোগাড়, আর ঢ্যাঁড়স বের করে নিয়েছি, ঢ্যাঁড়সটা কাটি আগে। ডিমগুলো আলাদা আলাদা করব না, একসঙ্গে চারটে করে ঝাল করব। চারটে মানে পাঁচটা, দুটো দুটো করে করে ঝাল করব, তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে ঢ্যাঁড়সের জন্য ঝাল কেটে নিয়েছি, আর ঢ্যাঁড়স পেঁয়াজ কেটে নিয়েছি, কুচানো হয়নি এখনও। ডিম ভেঙে নিয়েছি, এবার ফাটিয়ে নিই। রান্না বান্না কমপ্লিট। এই যে ঢ্যাঁড়সের ঝাল, আর এখানে হচ্ছে ডিমের ঝাল। এখন বাজে 9:30টার মতো। এসে আধা ঘন্টার মতো দোকানের বাইরে দাঁড়িয়ে আছে। ওর পাপা চাবি নিয়ে চলে গিয়েছিল। পরশু দিনই বলেছিলাম যে চাবিটা আমার জন্য রেখে দিও, আমাকে একটা আলাদা দাও। এখন তাহলে রোহানের ফটো ফটো তুলে এনে রোহান চলে গেল। আমি এই জাস্ট দোকানে চাবি তুলে ঢুকলাম, পুরো ঘেমে স্নান করে গেছে, এত গরম আজকে। রোদ ওঠেনি কিন্তু গুমসনি একটা ভাব গরম।
চলুন, গুড আফটারনুন। এখন বাজে 2:26, এসেছি 2:10 নাগাদ বাড়িতে। এসে এত রোদের, আজ তাপ অতটা নেই, কিন্তু শরীরটা এত ক্লান্ত। ওর পাপা একটু রেস্ট নিয়ে স্নান করতে গেল। আর এখন আমি এই যে বসিয়ে দিয়েছি গরম, দুটোই বসিয়ে দিলাম ডিমের ঝালটা এটা। আর মা এই পাশে আবার মনে হচ্ছে কুমড়ো শাকের চচ্চড়ি করেছে, পুকুরে মাছ ধরতে গিয়েছিলো মানে অল্প কটা, আর গিমে আলু ভাতে। চলুন থালাটা সাজিয়ে নিই। যে 5:36-এর মতো এলাম, এসে মা আটা মাখিয়ে রেখেছিল এই যে। আর আটা মাখালে কি হবে, রোহান বলছে রুটি খাবো না মুড়ি খাবো, আর ভাত আছে এই কটা। আর ওর পাপাও বলেছে ভাত খাবো, ওর পাপাকে ভাত দেবো না রুটি করবো। এখন মা আসুক, জলদা ভাতও দেখতে পাচ্ছি, মা কি করবে সেই হিসাবে রুটি করবো। রুটি করলে চারটে করব, আমিও খাবো না, ভালো লাগছে না, মানে রোহান আর রোহানের পাপারই করবো, ওকে জোরজবস্তি খাওয়াতে হবে। দেখি মা আসলে তাহলে আর দুটো বেশি করে করবো। বলছে রুটি করবো, খাবেন তো? হ্যাঁ, বলছি রুটি করবো, খাবেন তো? রুটি, রুটি দুটো। মা বলে দিল যে খাবে মা দুখানা, মোট ছটাই রুটি করেছি, এই যে বেলেও নিয়েছি। আর বানাবো কাবলি ছোলা, একটু ভিজিয়ে রেখেছিলাম, কাবলি ছোলার তরকারি আর রুটি রাত্রে। চলুন ফটাফট বানিয়ে নিই, আগে রুটিটা করে নিই, তারপর কাবলি ছোলাটা বানাবো। এই যে কাবলি ছোলার তরকারি করেছি, ওর পাপা একটু তুলে রাখলাম, আমার ভাত, রোহানের রুটি, তাই তো।